কালো জাদু নিজেদের স্বার্থ হাসিলে কালো জাদুর উপর নির্ভর করে অনেকেই যার চর্চা বহু আগে থেকে শুরু হলেও এখনও বিদ্যমান যুগের সঙ্গে তাল মিলিয়ে চললেও কুসংস্কার যে সমাজের গভীরে বাসা বেঁধে আছে তার আরও একটি প্রমাণ মেলে বলিউড গ্ল্যামারের জগতেও নানা সময়ে কালো জাদু বা তুকতাকের মতো বিষয় নিয়ে বিতর্কে জড়িয়েছেন বেশ কয়েকজন জনপ্রিয় অভিনেত্রী বিনোদন দুনিয়ায় আলো ঝলমলের চেহারের আড়ালে লুকিয়ে থাকা এসব গুঞ্জন নিয়ে বরাবরই ভক্তদের ছিল বেশ আগ্রহ তবে চলুন আর জেনে নেওয়া যাক কোন কোন বলিউড অভিনেত্রীর দিকে কালো চাদুর চর্চার অভিযোগ উঠেছে এই অভিযোগের লিস্টে শুরুতেই রয়েছে কঙ্গনা আনোয়াদ বলিউডের ঠোটকাটা অভিনেত্রী হিসেবেই পরিচিত কঙ্গনা রানোয়া যেন বিতর্কের আর এক নাম তিনি একবার তার প্রাক্তন প্রেমিক অধ্যয়ন সুমন অভিযোগের আঙুল তুলেছিলেন কঙ্গনার দিকে তার দাবি ছিল সম্পর্কে থাকাকালীন কঙ্গনা নাকি তার ওপর কালো জাদু করেছিলেন এবং তন্ত্র সাধনার মতো বিষয়ের সঙ্গেও যুক্ত ছিলেন যদিও কঙ্গনা এই অভিযোগকে উড়িয়ে দিয়ে রসিকতার সঙ্গে বলেছিলেন যে ডাইনি বিদ্যা একটি পুরাতন প্রথা এবং ঘুরিয়ে তিনি এর পক্ষে মত দিয়েছিলেন বলিউডের মিষ্টি নায়িকা কিয়ার আডবানী এই তালিকা থেকে বাদ যাননি তিনিও সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর সিদ্ধার্থের কালো চাদুর অভিযোগ তোলেন তাদের দাবি ছিল সিদ্ধার্থকে বস করেছেন এবং এর ফলে অভিনেতা নিজের ব্যাংক অ্যাকাউন্টও ব্যবহার করতে পারেন না অবশ্যই ভিত্তিহীন গুঞ্জনকে পাত্তা দেননি এই তারকা দম্পত্তি রিয়া চক্রবর্তী সুশান্ত সিং রাজপুতের অকাল মৃত্যুর পর সবচেয়ে বেশি সমালোচিত হয়েছিলেন রিয়া চক্রবর্তী প্রয়াত অভিনেতাকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগের পাশাপাশি রিয়ার বিরুদ্ধে কালো জাদু করার মতো গুরুতর অভিযোগও উঠেছিল নেট পাড়ায় যদিও পরে রিয়া নিজেই প্রসঙ্গে বলেন যে তিনি নাকি প্রায়শই মজা করে নিজেকে অলৌকিক ক্ষমতার অধিকারী বলেন ঘরে ঢুকলেই তিনি বুঝতে পারেন কে তাকে ডাইনি বা কালো জাদুকর ভাবছে আর কেই বা সাহসী এবং শক্তিশালী মনে করছে অভিনেত্রী পায়াল রহগতি নিজেই স্বীকার করেছিলেন যে তিনি তার কর্মজীবনে উন্নতির জন্য বশীকরণ পূজা করেছিলেন দুই সালে তিনি জানান নানা রকম তন্ত্র সাধনা করলেও নাকি কাঙ্ক্ষিত ফল পায়নি দিবাঙ্কা ত্রিপাঠী টেলিভিশন অভিনেত্রী দিবাঙ্কা ত্রিপাঠীর সম্পর্ক ভেঙেছিল অভিনেতা শরদ সঙ্গে এই বিচ্ছেদের পর মানসিক পড়েছিলেন দিবাঙ্কা শোনা যায় শরদের সঙ্গে সম্পর্ক জোড়া লাগানোর জন্য নাকি তিনি কালো জাদুর সাহায্য নিতে চেয়েছিলেন তবে হাজার চেষ্টা করেও তিনি সম্পর্ক আর জোড়া লাগাতে পারেননি বলিউডের এই অভিনেত্রীদের ঘিরে ওঠা কালোজাদের গুঞ্জন বিতর্কের জন্ম দিলেও এর কোনটিরই জোরালো প্রমাণ মেলেনি তবে তারকাদের ব্যক্তিগত জীবন এবং সব বিতর্ক নিয়ে ভক্তদের আগ্রহ সবসময় থাকে তুঙ্গে খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ